আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে আসলাম আমার ছোট্ট খামারে। গরু হয়েছে আর কি পাঁচটা। তো কোনটা কত দিয়ে কিনছি সেটা আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর মূলত এইগুলা কোরবানি টার্গেট করে আমি ক্রয় করছি যে কোরবানিতে বিক্রি করব, কারণ আল্লাহ যদি সুস্থ সবল রাখে তাহলে আমি বিক্রি করতে পারবো। তো চলুন আমি আপনাদের গরুগুলো দেখাই, আর কোনগুলো কত টাকা নিয়েছে সেগুলো আপনাকে জানানোর চেষ্টা করবো। গাইস, এই গরুটা আমি কিনছিলাম 78,000 টাকা দিয়া। এটা দেখেন, এটা একটু এদিকে, এটা একটু বল্ডারের মতো গরুটা। বল্ডার, ঝোল আছে, নাভি ঝোল আছে, দেখেন। এই মাতাঙ্গা, এই দেখেন গাইস, এই পাছাটা। আর এই যে একটা, এটাও লাল আর হালকা একটু কালোর মাঝে। মাথা সোজা কর। এই যে এটা কিনছি 87,000। এটা 87,000। আরেকটা সেম কালারই, একই কালার দুইটা। এটা একটু এটা থেকে বড়। দেখেন গাইস, এদিকে এটা কিনছিলাম গাইস 91,000 টাকা, 91,000। মাথা সোজা কর। দেখেন গাইস, এটা কিনছিল 91,000 টাকা দিয়ে। এই যে আরেকটা, মাথা সোজা কর। এটা হচ্ছে চানকোপালি, আমাদের এলাকায় যা বলে। কালো মাঝে হালকা হালকা লাল আছে কালোর মাঝে। এই দেখেন, চতুর্পাশে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সুস্থ সবল আছে গরুগুলা। এই আরেকটা, এটা একবারে কালো। গরু খাওয়া দাওয়া ভালো মাশাল্লাহ, খুবই ভালো, খাওয়া দাওয়া খুবই ভালো। আর এগুলো কিনছি 20 দিন হবে এটা 20 দিন প্লাস হবে, 20 দিন। আর এটা কিনছি 85, এটা 85, এটা এটা 91, এটা 87, আর এটা কিনছিলাম 78,000, 78,000। এই আমার মোট পাঁচটা গরু।